হবে তারা অনর্থক তর্কে জড়ায় না, তারা কোনোদিন তর্কে জড়ায় না। ওরে শোনো, মূর্খ ব্যক্তিরা তাদের সঙ্গে যখন তর্ক করে, মূর্খ ব্যক্তিরা তাদের সঙ্গে যখন সম্বোধন করে, তাদের সঙ্গে তর্কে জড়াবার চেষ্টা করে, তখন তো তারা বলে কালো সালামা, তারা সালাম বলে, তার মানে তর্কে না জড়িয়ে বলে ভাই তুমি তোমারটাই ঠিক আছে, তুমি চলে যাও। এক, বুঝতে পেরেছেন? আর কি দুই নম্বরটা দেখেন, আল্লাহ কি বলছেন, আমার বান্দা কারা? এমনি বান্দা হয়ে যাবে? বলে দে না আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার মাবুদ না। আল্লাহ বলছেন দেখো এগুলো তার মধ্যে আছে কিনা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। নবী বলে দাও, মুলবি হয়ে কোনো লাভ নাই। মুলবি যদি নামাজ না পড়ে, বক্তা হয়ে যদি নামাজ না পড়ে, বক্তা হয়ে যদি ভালো কাজ না করে, দিনের কাজ না করে, আল্লাহর বান্দা হবে না। আপনাকে অনুরোধ করে আপনি আল্লাহর বান্দার মধ্যে লিস্টের মধ্যে আপনি নামটা লেখান। আপনি যতদিন আল্লাহর বান্দা এবং বান্দি হতে পারবেন না, ততদিন আপনার জান্নাত পাওয়ার কোনো আশা নাই, কোনো আশা নেই। মাস্টার হয়ে লাভ নেই, মাওলানা হয়ে লাভ নেই, হাজি হয়ে লাভ নেই, গাজী হয়ে লাভ নাই। আল্লাহর বান্দা হতে হবে। আল্লাহর বান্দা হওয়া একটু কষ্টকর। আপনি দেখেন একটু কষ্ট করে কয়েকটা দিনের জন্য আপনি আল্লাহর বান্দার লিস্টে নামটা লেখান। পুরুষ মহিলা নির্বিশেষে আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলেন ওরাই আমার বান্দা যারা রাত কাটায়, ইয়াবিতুনা, যারা রাতটাকে পালন করে, রাতটাকে কাটায় সিজদা অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায়। এবারে বলেন সিজদা করে দাঁড়িয়ে থেকে তারা রাত কাটায়। আপনাকে আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদের ক্ষমতা দিয়েছে, আপনি নফল নামাজ পড়েন, আপনি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করেন, খুব মজা আছে। খুব কঠিন ব্যাপার। দেখেন নবী কি বলছেন, দুনিয়ার মানুষ রে, পুরুষেরা নারীরা শোনো, রাত যখন বারোটা হয়ে যায়, রাত বারোটা হওয়ার পরে আল্লাহ নিচু আসমানে চলে আসেন। আপনি করেন কি, কাউকে ডাকার হলে আপনি মোবাইলে কল করেন, আল্লাহ নিচু আসমানে এসে আপনাকে কল করছেন। আল্লাহ বলছেন হালমিন সাইলিন, ওরে কোন মানুষ মসজিদে বারোটার পরে এসেছে নাকি? কোন মহিলা উজু করে ঘরের মধ্যে রাত বারোটার পর দুই রাকাত নামাজ পড়ে, কেউ আমার কাছে কেউ চাইছে নাকি? আল্লাহ নিজে বলছেন তুমি কি এসেছো নাকি, মসজিদে এসেছো নাকি? আমি তোমাকে দেওয়ার জন্য চলে এসেছি। আল্লাহ নিজে বলছেন হালমিন সাইলিন, কেউ চাইছে, কেউ চাহানেওয়ালা আছে? আপনার নাক তখন নাক ডাকিয়ে ঘুমা ঘুম হয়, বুঝতে পেরেছেন? আপনার যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, বুঝতে পেরেছেন, তারাকে জিজ্ঞাসা করবেন, বাড়ি থেকে বের হবে মসজিদে, সবাই নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। আল্লাহ ওই সময় বলছেন হালমিন সাইলিন, কেউ আছো নাকি, কেউ চাইছো নাকি? ফাইউতালাহু, আমি দেওয়ার জন্য চলে এসেছি। আহা। দুই নম্বরে বলছেন হালমিন দাইল, ওরে দুনিয়ার মানুষ, তুমি প্রার্থনা করছো নাকি, আমার কাছে প্রার্থনা করছো নাকি? তোমার প্রার্থনা কবুল করার জন্য আমি চলে এসেছি। আল্লাহ নিচু আসমানে চলে এসেছি, কিন্তু আপনার ঘুম ভাঙে না। আপনি একদিন চেষ্টা করেন, রাত দুটার পরে আপনি চলে আসেন মসজিদে, দুই রাকাত নামাজ পড়ে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, বাচ্চা ছেলের মতো কান্না করে। ওরে বাচ্চারা না কাঁদলে মা দুধ দিতে চায় না, কাজে ব্যস্ত হয়ে আছে, মা কাজে ব্যস্ত হয়ে যা দুধ দিতে চায় না। বাচ্চা যখন খুব কান্না করে তখন মনটা গলে যায়। আমার আল্লাহ বলছে ওরে হালমিন দাইল, কেউ প্রার্থনাকারী আছো নাকি? আমি দেওয়ার জন্য চলে এসেছি। ওরে শোনো শোনো, তিন নম্বরে আমার আল্লাহ বলেন হালমিন মাকরুবিল ফায়ুফাররিজু আনহু, খাসমালের পুরুষেরা নারীরা কেউ কি বিপদে পড়ে আছো নাকি, ঋণগ্রস্ত হয়ে আছো নাকি, ছেলে মেয়ের ঝামেলায় পড়ে আছো নাকি, তুমি কি বিপদে পড়ে আছো? আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি আল্লাহ চলে এসেছি।
একটা দিন করলেন আপনি, একটা দিন মসজিদ গেছেন আপনি রাত দুটার পরে, আপনার কি ঘুম ভেঙেছে কোনোদিন? আহা, যখন দোয়া কবুল হবে তখন আপনি ঘুমের ঘরে, যখন আল্লাহ আপনাকে ডাকতে আছে তখন আপনি ঘুমের ঘরে। আল্লাহ এই কথা বলে আপনাকে ডাক দেয়, কিন্তু আপনার ঘুম ভাঙে না। আমার আল্লাহ বলেন ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার বান্দা যারা হবে ওরে রাত কাটায়, ইশার সালাত আদায় করেছে আর মনে আছে আমি ফজরের সালাত আদায় করব, মনটা হয়ে আছে ফজরের সালাত আদায় করব, জামাতের সঙ্গে আদায় করব। আল্লাহ বলে ওরে ফারিস্তা, এশা থেকে ফজর পর্যন্ত যত ডিগ্রি তার ঘুম হয়েছে, ওরে এশার সালাত আদায় করে সে ঘুমের ঘরে গিয়েছিল, বিছানায় গিয়েছিল, আর ফজরের টাইমে উঠে গেছে। এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত যতটা পরিমাণে ঘুম হয়েছে ওই ঘুমটাকে নেকিতে পরিবর্তন করে দাও। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর হস্তে, বুঝতে পেরেছেন? এখানে আল্লাহর বান্দাতে একটু নামটা লেখান, লিস্টে নামটা লেখান, ইনশাআল্লাহ আপনি ফলাফল আপনি তার অবশ্যই পাবেন। আল্লাহর বান্দার একটা বৈশিষ্ট্য হলো কি, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু। আল্লাহ বলছেন আমার বান্দা ওরাই যারা খরচ করার সময় বাড়াবাড়ি করে না, ইসরাফ করে না, অপচয় করে না। তাদেরকে মসজিদে ডাকা হয়েছিল, মসজিদের জন্য তারা ছোটাছুটি করছিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অবস্থা দেখেন আর হাসেন। আল্লাহ ফারেশতারাকে বলেন ওরে দেখো টাকার কত মায়া, ছোট একটা বাচ্চাকে যদি আপনি টাকা দেন সে টাকা নিয়ে নেয়, ছোট বাচ্চারও মায়া থাকে। আল্লাহ বলেন ওরে দুনিয়ার মোড়ে ফারেশতারা শোনো, আমার বান্দারাকে দেখো, তাদের টাকা নাই, তাদের অভাব, তারা ঝামেলায় পড়ে আছে, কিন্তু যখন মসজিদের জন্য ডাক দেওয়া হয়েছে তারা বাড়ি ঘর ছেড়ে দিয়েছে, তারা ফসল পানে পাম বাইরে আছে, জমিতে লেগে লেগে আছে, কিন্তু আমার উপরে ভরসা রেখে তারা ফসল দিব বলে অঙ্গীকার করে। তারা ভুট্টা দেবে, তারা গম দেবে, তারা ফসল পানি দেবে। ওরে ছেলেরা বাইরে আছে, আল্লাহর উপরে কত তাদের ভরসা।
তারা করে কি হাজার হাজার টাকা তারা পাঠিয়ে দেয়। ভাই আমার, বন্ধু আমার, আপনাকে কয়েকটা মিনিটের জন্য ইনশাআল্লাহ কয়েকটা হাদিস দিয়ে এসেছি, বুঝতে পেরেছেন? কয়েকটা মোটা দান থাকে দিতে বাবু, মনটা একটু ফিরিয়ে।
মহিলার পক্ষ থেকে ন হাজার তিনশো টাকা
মহিলাদের তরফ থেকে এর আগে আসেনি
এসছিল তো, ওটা হচ্ছে।
বিলাইমারি চাঁদপুরে, বুঝতে পেরেছেন, একবারে দেড় থেকে দু লক্ষ টাকা নগদ টাকা। আলহামদুলিল্লাহ। এই বিলাইমারি অঞ্চলের মহিলাদের দানের কথা কত যে আমি বললাম বাইরে গিয়ে, বুঝতে পেরেছেন? আজকে এই টাকা এত কম কেন রে বাবু? মা আমার, বোন আমার, এই মসজিদ আপনার জন্য চেয়ে আছে। আল্লাহর হস্তে নবী খুব করে বলেছিলেন তাসাদ্দাকনা, তোমরা বেশি করে দান করো, বেশি করে দান করো, বুঝতে পেরেছেন? মন খুলে প্রাণ খুলে আজকে মসজিদের জন্য একটু এগিয়ে আছেন আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ একটা ছোট ছেলের মাধ্যমে পাঁচশত টাকা,
বাপের নাম রাফিকুল, মাদ্রাসা পড়ছে আমার জন্য।
হা হা হা, বাবার জন্য মায়ের জন্য পড়াশোনা করছে তার জন্য,
মেনু পিতা ইসরাইল, মানে পঞ্চাশ কেজি ভুট্টা দিয়েছে, দোয়া চাই।
জি আলহামদুলিল্লাহ। কি নাম?
মেনু
মেনু, মেনু আলহামদুলিল্লাহ। পিতা ইসরায়েল পঞ্চাশ। কোন একটা ঠিকাদারকে পাওনি? কোন
ঠিকাদার ছিল তো, আর এই রবিউলের দাদা।
একটা দেখো না জি, মনটা খালি সুরপুর।
হ্যাঁ, রবিউল, রবিউল সাজ্জাদের ছেলে এক হাজার এক হাজার টাকা নগদ, চার চার হাজার টাকা বাকি।
হ্যাঁ, রবিউল সাজ্জাদের ছেলে এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা আলহামদুলিল্লাহ। দশ হাজারে কেউ নাই জি? বিলাই মারের মানুষ দশ হাজারে কলম হবে না, একটু খালি চেহারা আলহামদুলিল্লাহ কইতে কইতে
বাবা মিস্ত্রি এক হাজার।
কম যে হয়ে গেল, একটু দেখেন পাঁচটা হাজার টাকা দেন, বড় আশা করে, বুঝতে পারছি? দেখতে কত সুন্দর লাগছে দেখেন তো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখুন দেখুন দেখুন, আহা এই সুযোগ পাবেন না গো, আসুন আসুন, আল্লাহ আল্লাহ রাস্তা আরো যে আর এখন আপনার স্ত্রীর লেগে আপনার দিয়ে দেন, হ্যাঁ বেশি করবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেশে দু হাজার টাকা। আর কিছু লেখাবেন না? কিছু লেখান না? তিনটা
বিশ কিলো মাকই করে দাও।
মাস আলহামদুলিল্লাহ। তো বিশ কেজি মাকে দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর কি দশটা হাজার টাকা একটা কলম পাবেন, মনটা খালি বিলাই মারে মানুষ।
নগদ আনিকুল দুশো টাকা নগদ, এক ব্যাগ সিমেন্ট।
আনিকুল দুশো টাকা নগদ, একবার সিমেন্ট আলহামদুলিল্লাহ। আসেন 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 আসেন, একবার সিমেন্ট।
এটা এটা সিভিক, হ্যাঁ।
হ্যাঁ ও আমাদের আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। জি বাড়ি, হ্যাঁ হ্যাঁ, আসলে চাপ দিতে পারি না, চাপ দিতে পারি না, বুঝতে পেরেছেন? বাড়ি কাটা মানুষ, আমি তো কত বাড়ি টেনে টেনে, বুঝতে পেরেছেন, অভ্যাস মারাই হয়ে গেছে। তো বুঝতে পারছি আলহামদুলিল্লাহ, কোনো চাপ নেই আল্লাহর হস্তে। একটা মোটা কলম পাইলে মনটা ভরে যেতে, বুঝতে পারছেন? হ্যাঁ, মনটা খালি সুরবুর করছে। কোন ঠিকাদারের দশটা হাজার টাকার একটা কলম যদি পাইতাম, আল্লাহ রে আল্লাহ। সেদিন বুঝতে পারছেন আসামে আলহামদুলিল্লাহ
ঘটনা মানে ইসলামের মোবাইল হারিয়েছে আসামের জন্য, যদি কেউ পায়।
হ্যাঁ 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 শোনেন, এটা খুব দুঃখজনক ব্যাপার। ইসলাম সাহেবের একটা মোবাইল হারিয়েছে। আল্লাহ রসুল বলছেন যে কেউ যদি এই যে পড়ে পাওয়া জিনিস উঠা খুব মুশকিল, খুব মুশকিল, এক বছর ধরে এলান করতে হবে। এ মোবাইলটা কার, মোবাইলটা কার, মোবাইলটা কার? মোবাইলটা নিজেদের পকেটে রেখে দেন। কিয়ামতের মাঠে ওই লোকটা যে নিয়েছে বলবে, ভাই মোবাইল আলা কে আছেন, একটু এসে মোবাইলটা নিয়ে যান, আমাকে একটু ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। গরিব গরুর একটা রশ্মি যদি আপনি চুরি করে থাকেন, তবুও চিৎকার করে বলবে, সব চিনতে পারবে এই লোকটা গরুর দড়ি চুরি করছিল, এই মোবাইল চুরি করেছে। সবাই সবারই সামনে, ভাই কার মোবাইল, আল্লাহর রাস্তায় একটু আমাকে মাফ করে যাও। ওই লোকটা ছুটে চলে আসবে, রব্বুল আলামিন আজকে মাফের কোনো সুরাত নাই, মোবাইলটা ছিল, মোবাইলটা চুরি হয়েছিল, আজকে মোবাইলের পরিবর্তে আমি নেকি চাই, নেকি চাই, নেকি চাই। ভাইজান আমার, কেউ যদি পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে মোবাইলটা আপনি স্টেজে দিয়ে চলে যান। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হাইয়িনা বিস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, এই দিয়ারা অঞ্চলে আল্লাহ, দিয়ারার ছেলে, দিয়ারার এলাকার মানুষ রব্বুল আলামিন প্রচুর তোমাকে ভালোবাসে।
মানজারুল ইসলাম ইসাহাকের ছেলে বাইরে আছে, চোদ্দ হাজার টাকা দিয়েছে।
জি জি মাশাআল্লাহ বলে দেখেন দেখি আমি খালি বারবার এই দিয়ারের কথা বাইরে যা করবো, নিজের এলাকার মানুষ বুঝতে পেরেছেন, কইতে ভালো লাগে যে দান যদি উঠাবেন চলে যান বিলামারিতে চলে যান, বুঝতে পেরেছেন? এবার মনে করছে বিলামারি চাঁদপুরে দানটা কম হবে, কিন্তু এবার সবচেয়ে বেশি দান হয়েছে আলহামদুলিল্লাহ।
আমার আব্বার নামে পাঁচশো,
তোমার নাম আব্বার নামে আর মার নাম কি? তোমার মা বেশি কষ্ট করছে, আর পাঁচশো টাকা দাও।
আমার মা দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আর আর পাঁচশো টাকা দাও, বুঝতে পেরেছো? আব্বা এবং মা, আব্বার চেয়ে মা তিন ভাগ বেশি পাবে। মা তিন ভাগ তোমার তোমার আদর, তোমার ভালোবাসা বেশি পাবে। দেখো আর পাঁচশো টাকা, তোমার বাহাত্তরটা খালি পকেট আছে, দেখো না হাত ঢোকাও না তুমি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখো তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হাইয়িনা বিস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার দিয়ারার মানুষ, রব্বুল আলামিন, আশ্চর্য লাগে, বাড়ি টানতেছে, বাড়ি কেটে গেছে, সবাই মনে মনে ভাবছে আল্লাহ রে কোথায় যাব। তারপরেও মসজিদের কালেকশনে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তোমার পাগল পাড়া, তোমার পাপ, তোমার প্রেমিক, তোমার প্রেমিকারা এসেছে চোদ্দ হাজার টাকা নিয়ে, আল্লাহ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে তোমার ভালোবাসা কবুল করার জন্য আল্লাহ আমাদের ভালোবাসা কবুল করে না। রব্বুল আলামিন নদীকে থামিয়ে দাও, নদীকে তুমি থামানোর মালিক, নদীকে ইশারা করলে নদী থেমে যাবে।
আশিক ঠিকাদার, আশিক ঠিকাদার
আশিক ঠিক আছে, এই আশিক যা,
মাইনুলের বেটা, ওই মানে না না না, এটা অন্য।
আর যেটা চোদ্দ হাজার বললাম। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিনতে পারছো মনে হয়, কারি হানিফ সাহেব বলছি। হ্যাঁ, মসজিদের জন্য তোমার কাছে হাত হাত বাড়িয়েছি।
বিশাল ঠিকাদার।
আলহামদুলিল্লাহ, বিশাল ঠিকাদার। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ কটি করলে হাঞ্জার? হ্যাঁ দু হাজার টাকা কাকে বললো হাঞ্জারকে?
দু হাজার আমি
ও আচ্ছা আচ্ছা। তো মানুষ যে ই করে না, মানুষ বলছে আল্লাহ ইজ্জত দিয়েছে, এটা কম হয়েছে মাওলানা, বুঝতে পেরেছেন? দশটা হাজার টাকা দাও না মসজিদকে, দাও। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ আমি ইনশাআল্লাহ তোমার জন্য দোয়া করব। কোরআন বলছে তোমার মালে বৃদ্ধি পাবে। আল্লাহ বলছে তুমি খরচ করো, আমি আছি তোর পিছনে, তোর সাইড খুলে দিব, বিভিন্ন সাইড খুলে দেবো। বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা একটু বাড়াও, আমরা এই করছি আর কি। ইনশাআল্লাহ আপনার তোমার জন্য দোয়া করবো, একটু একটু বাড়াও। আচ্ছা না পাঁচ হাজার করো, আলহামদুলিল্লাহ। চিন্তা করো না, সাইড খুলে যাবো ইনশাআল্লাহ। তুমি দেখো না, আল্লাহর উপরে ভরসা রাখো না, তুমি টোটাল পাঁচ করো। পাঁচ হবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, তিন হাজার টাকা দেবেন আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। তোমার জন্য আল্লাহুম্মা আনতাস সালাম।
মানে এসা মা অসুখটা পড়া আছে মা কাকু।
ইশাকের মা অসুখ আছে, তার জন্য আমরা সকলেই আল্লাহ, বুঝতে পেরেছেন, আল্লাহর অসুখ ব্যক্তি, আল্লাহ হলেন আমাদের ডাক্তার, সার্জেন। একটু দোয়া করুন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময় আল্লাহর বিদেশ থেকে তোমার মসজিদের জন্য টাকা পাঠায়। তুমি বলেছো যারা আমার বান্দা হবে তারা মসজিদ বানাবে, যারা তোমার বান্দা, যারা এসেছে বান্দা বলে কবুল করে নাও, বান্দি বলে কবুল করে নাও। রব্বুল আলামিন তিন হাজারকে তিন লক্ষ বলে যদি কবুল করো, তোমাকে কেউ বাধা দেবে না। যে আশাতে যে নেতা দান করে গেল তাদের দান আল্লাহ তুমি করো কবুল, ইহকাল পরকাল মঙ্গল করে নিও। আমিন আমিন খোদা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। আল্লাহ বলে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। হ্যাঁ,
পঞ্চাশ কিলো গম, এই ভুট্টা পঞ্চাশ কিলো,
কত? পঞ্চাশ কেজি, এক কুইন্টাল কত দাও, আর খুচরা কিরকম লাগছে বুঝতে? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে।
চার বস্তা সিমেন্ট আমি করে দেবো।
এক বস্তা সিমেন্ট, পঞ্চাশ কেজি ভুট্টা আর একশো টাকা পেয়েছে, মাশাআল্লাহ।
মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার বান্দা তোমার উপরে ভরসা রেখে বাপের জন্য, মায়ের জন্য, সকলের জন্য পঞ্চাশ কেজি ভুট্টা রব্বুল আলামিন একশত টাকা একবার সিমেন্ট দান করেছে। আল্লাহ তুমি কালটা প্রেমিক বলে কবুল করে নাও। যে আশাতে যে যে নিয়তে দান করা এলো তাদের আল্লাহ তুমি করো হয়ে কবুল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। আমিন আমিন, খোদা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ।
টাকা লিখে দিবেন, দু হাজার টাকা লিখে দিবেন।
জি, দু হাজার টাকা না, মুখ দেখে মুখ দেখে মনে হয় না, বুঝতে পেরেছেন?
হয়েছে হবে না, এটা এটা হবে না।
হ্যাঁ, মনে হয়েছে যেন দশ দেওয়ার আমার।
ঠিকাদার বড় ঠিকাদার আছে,
আলহামদুলিল্লাহ। যাক, দাও একটা, একটা খুঁটি হয়ে যাও, মসজিদের একটা খুঁটি হয়ে যাও।
পাচার করবো। হ্যাঁ করে দিন, অসুবিধা খুব আছে ভাই, একটা আলাদা জায়গাতে আছে।
দশ হ্যাঁ, অসুবিধা আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কি? এটা কি সম্মানিত? আলহামদুলিল্লাহ, যদি খুলুন একটু দেখুন তো। আলহামদুলিল্লাহ। কি নাম জি, কি নাম জি যিনি দিলেন?
মাগরিকুল যে দিল তো মাগরিকুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা গিরিকুল। আলহামদুলিল্লাহ। এটা দেখুন তো। আচ্ছা হ্যাঁ, সম্মানিত আপনার কাছে আমাদের আবেদন যে নিজের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, প্রশ্নের উত্তর আমি দিতে আপনাকে আসেনি। যদি আপনি ভালো মনে করেন এটা মসজিদের একটা কাজ চলছে, তাহলে আমার রুমে দেখা করবেন। এখানে কথাটি বলতে বলতে গিয়ে আমার টাইমটা শেষ হয়ে যাবে। মসজিদের জন্য এসেছি আলহামদুলিল্লাহ। একটু যদি ভালো মনে করেন মা আমার রুমে যেখানে থাকছে একটু দেখা করবেন, বুঝতে পেরেছেন? আসুন এবারে কালেকশন কি। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ হাদিসে কুদসি আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ আনফিক উনফিক আলাইকা, তুমি যদি আমার জন্য খরচ করো তবে আমি তোমার জন্য খরচ করব। বলেন তো দেখি আল্লাহর কোনো দরকার আছে জি? আল্লাহর জন্য আপনি খরচ করবেন? আল্লাহ বলবেন, শোনো, আমি তোমার কাছে গিয়েছিলাম, দুনিয়াতে তোমার বাড়ি গিয়েছিলাম। জি
ওয়ারিং এ যতটা তার বা যত কিছু লাগবে সব করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আনসারুল হক, আনসার মানেই হচ্ছে সাহায্যকারী, বুঝতে পেরেছেন? পাঁচশত টাকা আর মসজিদ ওয়াইনিং করতে যা তার তার আবি যাবে, সুইচ বোর্ড যা লাগে ইনশাআল্লাহ উনি দেবেন। আর কেউ নেই, আসুন না, এক গাড়ি সিমেন্ট দিয়ে দেবো, না এক গাড়ি বালি দিয়ে দেবো, চিপস দিয়ে দেবো, আর কিছু দিয়ে দেবো। আসুন একজন আল্লাহর হস্তে, বুঝতে পেরেছেন? আব্বার জমিতে তো আমরা পড়ে আছি। নবী বলছেন কি, ইয়াকুলুল আব্দু মালি মালি, মানুষ মনে করে এটা আমার মাল, এটা আমার মাল, এটা আমার জমি, এটা আমার শোরুম, এটা আমার অমুক। নবী বলছেন শোনো শোনো, তোমার মাল নয়। ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাসুন, ওই মালের মধ্যে তোমার তিনটা মাল ছিল। ওরে তোমার মন যেটা চেয়েছিল তুমি খেয়ে নিয়েছো, ওটা তোমার মাল। মাছ খাওয়ার মন ছিল, মাছ কিনে নিয়েছো, খাওয়া হয়েছে, ওটা ছিল তোমার মাল। মাংস খাওয়ার মনে ছিল, মাংস খাওয়া হয়েছে, ওটা হলো ছিল তোমার মাল। ওরে শোনো, কাপড় পরার পর তোমার মন ছিল, প্যান্ট পরার মন ছিল, প্যান্ট পরে নিয়েছো, ওটা ছিল তোমার মাল। শার্ট পরেছো, তোমার ওটা ছিল তোমার মাল। যা থেকে গেল এটা তোমার মাল নয়। ওমা সেওয়া দালিকা, তাছাড়া খাওয়া পরা ছাড়া যে মাল থেকে গেল এটা তোমার মাল নয়, তোমার ছেলের মাল, এটা তোমার মেয়ের মাল। তুমি নিজের মাল মনে করো না। তোমার কি মনে হয় না? নবী বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন, মানুষ মরে গেলে তার সঙ্গে তার তিনটা মাল যায়, দুটা মাল ঘুরে চলে আসে আর একটা মাল থেকে যায়। নবী বলছেন তুমি যখন মারা যাবে তোমার টাকা দিয়ে কাফনের কাপড়টা কিনবে, আর তোমাকে গোসল দিয়ে দিয়ে, আর তোমার টাকা দিয়ে তোমার তৈরি করা খাটলিটাতে সুন্দর করে তোমাকে রেখে দিবে। তোমার এই টাকার খাটলি তৈরি করা, তোমার খাটলিতে রেখে দিয়ে নিয়ে চলে যাবে। ওরে যে চাদরটা তোমার গায়ে দেওয়া আছে, ওই চাদরটা তোমার কিনা, তোমার এই টাকা দিয়ে কিনা হয়েছে। শুধু তাই নয়, বালতিটা নিয়ে যাবে, পানি নিয়ে যাবে, ঘটি নিয়ে যাবে, তোমাকে মানুষ মাটি দেওয়ার পরে হাত ধোবে। শোনো শোনো, তোমার এই টাকার মা মাটি দেওয়া যখন হয়ে গেল, ছেলেরা যাবে, তোমার ছেলে, তোমার ভাই, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন তোমার সঙ্গে যাবে, কাঁধে করে নিয়ে যাবে, ডুকরে ডুকরে কান্না করবে। কিন্তু কাঁদলে হবে কি, মাটি যখন দেওয়া হয়ে যায় তখন বাবা চলে আসে।